নমস্কার, আজকে যে রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো মুড়িঘন্ট। এই মুড়িঘন্ট করার জন্য প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে খুব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ বেশ খানিকটা ভেজে তুলে নেব। বেশ লাল লাল করে ভেজে আসলে, ভাজা হয়ে আসলে তখন সেগুলো তুলে নেব। ওই তেলেই আবার ভেজে নেব কিছুটা কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশ ভাজা হয়ে আসলে এবার আমরা ভেজে নেব মাছের মাথা। খুব কড়াভাবে মাছের মাথাগুলো আমরা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে আসলে তেল থেকে তুলে নিয়ে ওই তেলে ডুমো ডুমো করে কেটে রাখা খানিকটা আলু খুব ভালোভাবে ভেজে তুলে নেবো। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে আসবে। আলু সিদ্ধ হয়ে ভাজা হয়ে আসলে আলুগুলো তুলে নেব। এবার কড়াইতে আমরা ফোড়ন হিসেবে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি, কিছুটা গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালের পরিমাণ বুঝে পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলা। একটু উষ্ণ গরম জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। কষানো হয়ে এলে দিচ্ছি ভেজে রাখা আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথার গায়ে খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে নেব এবং একটু কষিয়েও নেব। কষানো হয়ে আসলে দিয়ে দেবো এর মধ্যে গোবিন্দভোগ চাল, যেটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে রেখেছিলাম। চাল দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
আর কিছুটা গরম জল করে রাখবো, কারণ এই রান্নাটাতে অল্প অল্প করে গরম জল দিয়েই চালটাকে সেদ্ধ করতে দিতে হবে। সামান্য পরিমাণে জল দিলাম, নাড়াচাড়া করে নিয়ে আরও খানিকটা জল দিলাম, দিয়ে ঢেকে দিয়ে রাখবো। দশ মিনিট মতন রেখে দেওয়ার পরে খুলে নিয়ে ঢাকা খুলে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা এখনও সেদ্ধ হয়নি, অর্ধেক সেদ্ধ হয়েছে, তাই আবার খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আরও পাঁচ সাত মিনিট পরে চালটা দেখব যে সেদ্ধ হয়ে এসেছে কিনা। সেদ্ধ হয়ে এলে আর জল দেওয়ার দরকার নেই, যদি সেদ্ধ না হয় তাহলে আরও খানিকটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, কাজু এবং কিশমিশ আর এক চামচ মতন ঘি। এবার কিছুক্ষণ দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। দিয়ে নাড়াচাড়া করে আঁচ অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও দশ মিনিট। তৈরি আমাদের মুড়িঘন্ট। গরম গরম সার্ভ করুন, খুবই ভালো লাগবে এই রেসিপি। আর আমার এই রেসিপি আমি কেমনভাবে বানালাম অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।